সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম নেভার এস্কেপ থ্রি সিক্সটি ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আইস নেটওয়ার্কের থার্ড প্রজেক্ট সস, বিগত তেইশে আগস্ট স্টার্ট হওয়া এই প্রজেক্টটা তেইশে আগস্টই আপনাদের সাথে শেয়ার করা হয়েছিল এবং আপনারা অনেকেই এখানে জয়েন করেছেন, আবার অনেকেই রিকোয়েস্ট করেছেন ভিডিও দেওয়ার জন্য, ভিডিও দেখে কাজ করবেন। তাই আজকের এই টিউটোরিয়ালে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আপনারা এই সস মাইনিং প্রজেক্টটাতে জয়েন করবেন এবং কিভাবে কাজ করবেন। সাইন আপ প্রসেসটি একদমই সহজ, হুবহু ice network অথবা সানওয়েব টোকেন্সের মতোই। সাইন আপ করার পর আপনারা অবশ্যই এই টাস্কগুলো কমপ্লিট করবেন, এতে করে আপনারা এক্সট্রা টোকেন আর্ন করতে পারবেন। সেই সাথে সাথে নির্দিষ্ট পরিমাণ আইস টোকেন খরচ করে আপনারা বুস্টিং করে নিতে পারেন, এতে করে আপনাদের মাইনিং স্পিডটা বৃদ্ধি পাবে। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি চলে আসবেন Never Escape three sixty five চ্যানেলের এই পোস্টটাতে, যে পোস্টটা বিগত তেইশে আগস্ট আপনাদের সাথে শেয়ার করা হয়েছিল। এই পোস্টেই আপনারা দেখতে পাবেন যে এখানে জয়নিং লিঙ্ক রয়েছে এবং সেই সাথে সাথে লেখাও রয়েছে sauce third project of ice network. তার ঠিক নিচেই আপনারা দেখতে পাবেন জয়নিং লিঙ্ক। আমাদের কাজ হবে, যারা এখন পর্যন্ত আমরা সাইন আপ করিনি শুধুমাত্র তারা, আমরা এই জয়নিং লিঙ্কে ক্লিক করব। জয়নিং লিঙ্কে ক্লিক করা মাত্রই আপনারা দেখতে পাবেন নতুন একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে, অর্থাৎ সস এর অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে। শুরুতেই এখানে আপনার রেফারেল কোড থাকবে, অর্থাৎ কে আপনাকে ইনভাইট করেছে তার কোড থাকবে, চাইলে এটা কপি করে নিতে পারেন। আর তার ঠিক নিচেই get it on Google Play নামে একটি বাটন থাকবে এবং তার পাশে ডাউনলোড অ্যান্ড্রয়েড এপিকে। আমরা এখানে যে কাজটি করব সেটা হচ্ছে get it on Google Play এই বাটনে ক্লিক করব। এই গুগল প্লে বাটনে ক্লিক করা মাত্রই এটা আমাদেরকে সরাসরি গুগল প্লে স্টোরে নিয়ে আসবে এবং গুগল প্লে স্টোরে আসলে আপনারা দেখতে পাবেন sauces আইস ল্যাবস নিচে ইনস্টল বাটন রয়েছে, অর্থাৎ এই অ্যাপটাকে আমাদের ইনস্টল করতে হবে। তাই আমরা ইনস্টল বাটনে ক্লিক করব। ইনস্টল বাটনে ক্লিক করলে এটা ইনস্টল হতে থাকবে। সেই সুযোগে আমরা একটু অ্যাবাউট this app এই অপশনটা একটু ঘুরে দেখে আসি, মূলত অ্যাপ সাইজ কত এবং আদার্স ইনফরমেশন। একটু নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন এখানে অ্যাপের যাবতীয় ইনফরমেশন দেওয়া রয়েছে। শুরুতেই ভার্সন, বর্তমান version one point zero point zero updated on twentieth August twenty twenty four, download already এক হাজার প্লাস ডাউনলোড হয়েছে। ডাউনলোড সাইজ, অ্যাপটির সাইজ প্রায় চৌত্রিশ megabyte, operating system Android seven and above, offered by Ice Labs. দেখতে দেখতে ওপেন বাটন চলে এসেছে, সো আমরা এবার ওপেন বাটনে ক্লিক করব। ওপেন বাটনে ক্লিক করা মাত্রই দেখতে পাবেন sauces এর খুব সুন্দর একটা অ্যানিমেশন আসবে, এরপর welcome to sauces এই পেজটা আসবে। এখানে শুরুতে আপনাকে আপনার ইমেল টাইপ করতে হবে, তারপর নিচে থাকা log in by sign up এই বাটনে ক্লিক করতে হবে। সো আমরা আমাদের ইমেল বা জিমেলটা প্রথমে টাইপ করব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার জিমেলটা এখানে প্রদান করেছি। সো এবার log in by sign up এই বাটনে ক্লিক করব।
এই বাটনে ক্লিক করা মাত্রই তারা তিন ডিজিটের একটি ভেরিফিকেশন কোড আপনার জিমেইল বা ইমেইলে প্রেরণ করবে। সো আপনার ইমেইলে এসে কোডটি আপনি দেখে নেবেন বা কপি করে নেবেন। তারপর এখানে আপনি কোডটি টাইপ করা মাত্রই কয়েক সেকেন্ড অপেক্ষা করতে না করতে আপনি দেখতে পাবেন এটা অটোমেটিক্যালি পরবর্তী স্টেজে আপনাকে নিয়ে যাবে এবং এখানে লেখাই থাকবে welcome to sauces এবং নিচে আপনি নেক্সট স্টেপ দেখতে পাবেন। এই বাটনে আপনাকে কয়েকবার প্রেস করতে হবে। নেক্সট স্টেপ, নেক্সট স্টেপ এভাবে এটা কমপ্লিট করার পর দেখতে পাবেন ক্লেম নিকনেম এই পেজটা আসবে। এখানে নিচে এন্টার your nickname, এখানে আপনি আপনার নিকনেমটা সেট করবেন। যেমন আমি normally Habib three sixty five এই নিকনেমটা ইউজ করতাম, কিন্তু এখন এই নিকনেমটা অ্যাভেলেবল না, সম্ভবত কেউ এটা ইউজ করে, তাই আমি Habib any three sixty five এই নিকনেমটা এখন ইউজ করব। সো নেক্সট স্টেপে ক্লিক দেওয়া মাত্র যেহেতু এটা অ্যাভেলেবল না তাই রেড মার্ক চলে এসেছে। এবার আমি Habib any three sixty five লিখে তারপর আবারও নেক্সট স্টেপে ক্লিক করব। সো আপনারাও যখন আপনাদের নিকনেমটা সিলেক্ট করবেন সেই ক্ষেত্রে একটু দেখে নেবেন, যদি রেড মার্ক থাকে তাহলে এটা কাজ করবে না, গ্রিন টিক আসলে পরবর্তী স্টেপে চলে আসবেন এবং এখানে আপনি দুই হাজার sauce token বোনাস পাবেন সেটা উল্লেখ করা রয়েছে। নিচে কমপ্লিট বাটন থাকবে, জাস্ট কমপ্লিট বাটনে ক্লিক করবেন, আপনার সাইন আপ প্রসেস কমপ্লিট। এরপর এখানে স্কিপ অল এই বাটনে ক্লিক করে আপনি নিচে থাকা সসেসের লোগোতে ক্লিক করবেন, তাহলে আপনার মাইনিং স্টার্ট হবে। বন্ধুগণ, দেখতেই পাচ্ছেন আমাদের মাইনিং চব্বিশ ঘন্টার জন্য স্টার্ট হয়েছে। আর উপরে ব্যালেন্সটা একটু দেখে নিন, কারেন্ট ব্যালেন্স দুই হাজার এবং সেই সাথে সাথে মাইনিং হচ্ছে এবং তারও উপরে দেখতে পাবেন গুড ইভিনিং লেখা সবার উপর, তার ঠিক নিচেই আপনার নিকনেমটা শো করবে। স্ক্রল করে অ্যাপের একদম নিচের দিকে আসলে আপনি দেখতে পাবেন এখানে ছয়টা টাস্ক রয়েছে। এই টাস্কগুলো যখন আপনি কমপ্লিট করবেন তখন এক্সট্রা আপনি আরও দশ হাজার সাতশো বাউন্ন কয়েনের মতো ফ্রিতে আর্ন করতে পারবেন। সো এই কাজটা অবশ্যই কমপ্লিট করার চেষ্টা করবেন। তারও নিচে আসলে রোডম্যাপ, তারপর তাদের অফিসিয়াল টুইটার এবং অফিসিয়াল টেলিগ্রাম সাইট রয়েছে, এগুলো আপনি পরবর্তীতে চেক করে নেবেন। বর্তমানে আপনি যদি মাইনিং স্টার্ট করেন তেইশে আগস্ট থেকে পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত প্রতি ঘন্টায় আপনি চৌষট্টিটি করে sauce token পাবেন, আর ছয় সেপ্টেম্বর থেকে এটা হাভিং হবে, তখন বত্রিশটা করে sauce token পাবেন। সো ভিডিও দেখা মাত্রই এখন পর্যন্ত যারা মাইনিং স্টার্ট করেনি অবশ্যই মাইনিং স্টার্ট করবেন। ইনভাইট ফ্রেন্ডস এই বাটনে ক্লিক করার পর এখান থেকে সরাসরি আপনি আপনার ইনভাইটেশন লিঙ্কটা কপি করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, টুইটার, ফেসবুক এগুলোর মাধ্যমেও আপনি আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইটেশন লিঙ্ক পাঠাতে পারেন এবং তারা যখন জয়েন করবে আপনিও কিন্তু ফ্রিতে কিছু টোকেন আর্ন করতে পারবেন এবং তাদের আর্নিংয়ের একটা পোর্শন আপনি পাবেন। এরপর আপনি মাইনিং বাটনে ক্লিক করলে বুস্ট নাও বাটন পাবেন। বুস্ট নাও বাটনে ক্লিক করলে আপনি এখানে আপাতত তিনটা লেভেল দেখতে পাবেন। থার্ড লেভেলে আপনি যদি বুস্টিং করতে চান তাহলে প্রায় পাঁচ হাজার ছয়শো ষোলোটা আইস টোকেন আপনাকে ইনভেস্ট করতে হবে এবং নো মোর স্ল্যাশিং, অর্থাৎ আপনার মাইনিং বন্ধ থাকলেও আপনার টোকেন স্ল্যাশিং হবে না বা বিয়োগ হবে না।
এই অপশনটা সবার জন্য নয়, যারা যাদের হাতে পর্যাপ্ত পরিমাণে আইস টোকেন রয়েছে তারা চাইলে এটা করতে পারেন, আদারওয়াইজ জেনারেল ওয়েতেই বা স্বাভাবিক নিয়মেই আপনারা মাইনিং কন্টিনিউ করতে থাকবেন। বন্ধুগণ, আপনারা সবাই অবগত আছেন যে আমরা যারা ফ্রি মাইনিং করি এ পর্যন্ত আমরা যতগুলো মাইনিং প্রজেক্টে কাজ করেছি ice network থেকেই আমরা একমাত্র ফুল পেমেন্ট পেয়েছি। এছাড়া বাকি প্রজেক্টগুলো সবসময় আমাদেরকে মান্থলি বা পার্শিয়ালি পেমেন্ট দিয়ে থাকে। সো এই ক্ষেত্রে আমি বলতে পারি আইস নেটওয়ার্কের বা আইস ল্যাবসের যতগুলো প্রজেক্ট আসবে এই প্রজেক্টগুলোতে যদি আমরা কাজ করি তাহলে হান্ড্রেডে হান্ড্রেড আমরা পেমেন্ট পাবো দুই দিন আগে আর পরে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে ice network মাত্র ছয় থেকে আট মাস মাইনিং করানোর মাধ্যমেই কিন্তু তাদের টোকেনগুলো উইথড্র দিয়েছিল। সো আমিও আশা করছি সানওয়েভস, sauces এবং সেই সাথে তাদের একদমই লেটেস্ট ইনভেনশন যেটা গতকাল ছাব্বিশে আগস্ট লঞ্চ করেছে সিল সেন্ড, এই প্রজেক্টগুলোতে আমরা যদি মনোযোগ দিয়ে কাজ করি তাহলে এই তিনটা প্রজেক্ট থেকে আমরা মোটামুটি বেশ ভালো একটা আর্নিং করতে পারবো। সো বন্ধুগণ, ভিডিও দেখার পর আমি আপনাদেরকে আবারও বলবো, যারা আইস নেটওয়ার্কের প্রতি বিরূপ মনোভাব পোষণ করেন তাদের প্রতি আমি বলবো আপনারা মাইনিং কন্টিনিউ করেন। এরপর যখন কেওয়াইসি অপশন আসবে তাড়াহুড়ো না করে সময় নিয়ে তারপর কেওয়াইসিগুলো সঠিকভাবে কমপ্লিট করলেই আপনারা কিন্তু ভালো একটা পেমেন্ট পাবেন। বন্ধুগণ, আজকে ভিডিও আর দীর্ঘায়িত করছি না, আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেভারস্কেপ থ্রি সিক্সটি ফাইভের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।